প্রত্যেক বছরের মতো এবছরেও বালী মারুতী ব্যায়াম বিদ্যালয়ের উদ্যোগে পাঁচ মাইল ভ্রমণ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল চোদ্দই জানুয়ারি বালি বাদামতলায়। এবছর এই প্রতিযোগিতায় একশো সাত জন অংশগ্রহণ করেছিলেন, যাদের মধ্যে সাতাত্তর জন ছিলেন পুরুষ এবং তিরিশ জন মহিলা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন যুব সমাজকে সংগঠিত করে শরীরচর্চায় সাবলীল রাখার শপথ নিয়ে বালির গুণী ব্যক্তিত্ব বিজয় কৃষ্ণ রায় উনিশশো তেতাল্লিশ সালে এই হাঁটা প্রতিযোগিতা শুরু করেছিলেন। দীর্ঘ একাশি বছর ধরে তার উত্তরসূরিরা এই প্রয়াস অব্যাহত রেখে চলেছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক ডাক্তার রানা চট্টোপাধ্যায়, বারীন কুমার, অঞ্জন মিত্র, মলয় চট্টোপাধ্যায়, অমল কুমার, শুভ কুমার, কমলাকান্ত গোস্বামী, অরিজিৎ মজুমদার, সঞ্জয় রায়, অজয় রায়, হিমাদ্রী ঘোষ, রাজশ্রী চ্যাটার্জি সহ প্রতিষ্ঠাতা বিজয় রায়ের সমস্ত পরিবারবর্গ।
একাশি বছর ধরে চলছে, কি বলতে চাইবেন, ইতিহাসটা কি?
হুম ইতিহাসটা হচ্ছে বালী মারুতী ব্যায়াম বিদ্যালয় নাইনটিন থার্টি থ্রিতে কালী রায় প্রতিষ্ঠা করেছিলেন। তো তার সুযোগ্য ভাই বিজয়কৃষ্ণ রায় নাইনটিন ফর্টি থ্রিতে
Forty
forty থ্রিতে ফর্টি থ্রিতে forty থ্রিতে অরুণ প্রসাদ কুমারের আর্থিক সহযোগিতায় বালিতে এই ওয়াকিং কম্পিটিশন শুরু করেন এবং যেটা আজকে একাশি বছর ধরে এখানে চলছে।
forty three
এবং এবং এই এই বালী মারুতী ব্যায়াম বিদ্যালয় অ্যাকচুয়ালি একটা একটা প্রতিষ্ঠান। হ্যাঁ বলবি তো, একটা প্রতিষ্ঠান।
একটা কম্পিটিশন, এর সঙ্গে থাকতে পেরে কিরম লাগছে?
অসাধারণ অনুভূতি। একাশি বছর একটা এই উদ্যোগ চালিয়ে যাওয়া, এই অনুষ্ঠান চালিয়ে যাওয়া একটা চারটিখানি কথা না। প্রত্যেক বছর নিয়ম মেনে এনারা এইভাবে চালিয়ে যান এবং বালির যে কৃষ্টি সংস্কৃতি, সেটা আমরা যেমন নতুনদের আমরা বরণ করে নিই, তেমনি এই পুরনো যেটা আমাদের ঐতিহ্য, যেটা আমাদের ইতিহাস, সেটাকে বাঁচিয়ে রাখার যে দায়বদ্ধতা মারুতি ব্যায়াম বিদ্যালয় করে চলেছে, তার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
পার্টিসিপেন্টদের কি বলবেন?
পার্টিসিপেন্টদের বলবো, আমি কুর্নিশ জানাই। আপনি জানেন না, এত সিনিয়র এখানে সিটিজেন এখানে পার্টিসিপেন্ট হন, যারা প্রত্যেক বছর নিয়ম করে এই দিনটিতে এসে বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে এখানে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। আমি বলবো আপনারাই আমাদের প্রেরণা, আপনারা আমাদের উৎসাহ। আপনারা সুস্থ থাকুন, দীর্ঘ জীবন লাভ করুন। এবং বহু বাচ্চারাও হেঁটেছে আজকে, আমার দেখে খুব ভালো লাগলো। ক্লাস সিক্সের একটি বাচ্চা এক্ষুনি প্রাইজ নিল। তো সুতরাং তারাও আমাদের আগামী প্রজন্ম, তারাও সুস্থ থাকুক, কারণ একটা সুস্থ শরীর পারে সুস্থ মনে জন্ম দিতে, একটা সুস্থ মনই পারে সুস্থ সমাজ গড়তে।
নাম না বললেই নয়, সে হচ্ছে অপরেশ ভট্টাচার্য, হাবুদা। হাবুদা হাবুদা যদি না থাকতো হয়তো এটা অনেক আগেই বন্ধ হয়ে যেত। তারপরে সুধীর দত্ত, এরকম বহু লোক সহযোগিতা করেছে।
যুগল কিশোর গোস্বামী।
যুগল কিশোর গোস্বামী।
কমলা যুগল কিশোর গোস্বামী, পরবর্তীকালে সোমনাথ ভট্টাচার্য, যার নাম নামটা না বললে না মনে হয় যে কিছু বলা হলো না, কারণ সোমনাথ ভট্টাচার্য যদি না থাকতো এটাকে কন্টিনিউ করা যেত না, অনেক আগেই বন্ধ হয়ে যেত।
এবারে
সোমনাথের অক্লান্ত পরিশ্রম।
ওর মানে এক একাই প্রচেষ্টায় একটা সময় এটা চালিয়ে গেছে। পরে আমরা হাত ধরেছি, কিন্তু ওর সহযোগিতা না পেলে, মানে ওর কি বলবো লিডারশিপ না হলে এটা কমপ্লিট হতো না। কারণ আমাদের অন্যান্য যারা আমরা অন্য ইভেন্টের সঙ্গে জড়িত, এই হাঁটা নিয়ে ও ন্যাশনাল করেছে, তো সেটা ও সেই জন্য ওর পরিচিতিটা এই লেভেলে এই ফিল্ডে অনেক বেশি।
এবারে দেখা গেল বেশ কিছু বয়স্ক লোক এবং সঙ্গে বাচ্চারাও হেঁটেছে।
হ্যাঁ, এবারে বহু বাচ্চা এবং বয়স্ক লোক, হ্যাঁ
সর্ব সর্বসাধারণ সর্বসাধারণের একটা বিভাগ রাখা হয়
হ্যাঁ সর্বসাধারণের একটা বিভাগ রাখা হয়েছে এবারে স্পেশাল, যে যে কেউ নাম দিতে পারে এবং সেখানে থাকতে পারে, হাঁটতে পারে।
যারা সকালবেলায় হাঁটাহাঁটি করে।
হ্যাঁ, যারা মানে সকালবেলা মর্নিং ওয়াক করে, সেখানে আমিও দিতে পারতাম, কিন্তু আমার সাহসে কুলোলো না পাঁচ কিলোমিটার। তো যাই হোক, এই প্রতিষ্ঠানটা বহুদিন
পার্টিসিপেন্টদের কিভাবে উৎসাহিত করতে চাইছে?
করেন
পার্টিসিপেন্টদের কিভাবে উৎসাহিত করতে চাইছে?
পার্টিসিপেন্ট। এটাকে এই হাঁটা প্রতিযোগিতা, হাঁটাটাকে নিয়ে আমাদের বেঙ্গলে সেভাবে কিছু হয় না, সেইটার জন্যে এখানে সরকারের একটা কিছু করা উচিত আমার মনে হয়। আর আগে বহু এমএলএ, যেমন প্রদীপদার নাম করা উচিত বা সুপ্রিয় বোসের নাম করা উচিত, যখন তারা এমএলএ ছিলেন তখন কিন্তু তারাও পার্টিসিপেট মানে এখানে সহজে। আমি রানা চ্যাটার্জিকে ছোট করছি না বা এ করছি না, উনি যথেষ্ট করেন। আমরা কাল রাত্রিরে গিয়ে বলেছি, উনি আজ সকালে এসছেন।
আপনার নাম?
আমার নাম অমল কুমার।